কাঁকড়া বিছে, কাঁকড়া বিছেকে সামলানো সবার কাজ নয়, কাঁকড়া বিছেকে সামলাতে সবাই কিন্তু পারবে না। বারোটি রাশি লগ্নের মধ্যে সব থেকে মিস্টিরিয়াস সাইন যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে বৃশ্চিক। মিস্টিরিয়াস কেন? দেখুন, এদের মধ্যে আপনি একজন প্রেমিককে পাবেন, এদের মধ্যে আপনি একজন সৈনিককে পাবেন, এদের মধ্যে আপনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ পাবেন, এদের মধ্যেই আপনি কিন্তু খুঁজে পাবেন একজন ডেডিকেটেড পুলিশ কর্মীকে, এদের মধ্যে একজন খেলোয়াড়কে আপনি খুঁজে পাবেন এবং এদের মধ্যে একজন চোর ডাকাতকেও আপনি কিন্তু খুঁজে পাবেন। তো বারোটি রাশি লগ্নের মধ্যে সব থেকে মিস্টিরিয়াস সাইন, এদের মধ্যে আপনি কবি সাহিত্যিক পাবেন। আবার এদের মধ্যেই অসম্ভব অসম্ভব রকম একজন কিন্তু বিশেষ করে কি বলবো, মানে যাদেরকে বলা হয় বিশেষ করে মানে প্রতারিত মানুষ, এই প্রতারিত মানুষও কিন্তু এদের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো অসম্ভব গুণ সম্পন্ন হয় এরা, অসম্ভব গুণ মানে এমন একটা রাশি যাদের মধ্যে সর্বগুণের অধিকারী হয় এরা, এবং যে কোনো জিনিসকে একবার দেখে তাকে গ্র্যাব করে নেওয়ার ক্ষমতা সব থেকে যদি কোনো মানুষের মধ্যে বেশি থাকে সেটা কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে। তো এতটা মিস্টিরিয়াস সাইন হওয়ার জন্য এদের সঠিক জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী হওয়াটা ভীষণ ভীষণ রকম টাফ ব্যাপার কিন্তু হয়ে যায়। কারণ বৃশ্চিককে কিন্তু কোনো মানুষ মেজারমেন্ট করতে পারে না, বৃশ্চিকের যে কোয়ালিটি, বৃশ্চিকের যে গুণ, সেটাকে অনেক মানুষ ধরতেই পারে না। এবং সব থেকে বড় কথা, বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু মানে আইডেন্টিফাই করার মতন ক্ষমতাও সবার থাকে না। আরো তার কারণ আছে, যে কোনো জায়গায় ফিট ফর এভরিথিং জায়গা, মানে যে কোনো জায়গায় বৃশ্চিক অনায়াসে ফিট করে যেতে পারে। সমাজের ঊর্ধ্বতন জায়গায় নিয়ে যান এরা অনায়াসে ফিট হয়ে যাবে, আবার সমাজের একদম নিচু স্তরের জায়গায় নিয়ে যান এরা অনায়াসে সেই জায়গায় কিন্তু ফিট করে যাবে। যে কোনো মানুষের সঙ্গে অনায়াসেই কিন্তু মিলে যেতে পারে, যে কোনো মানুষের সঙ্গে অসাধারণভাবে কিন্তু মিশে থাকতে পারে। অসম্ভব গুণ সম্পন্ন রাশি হওয়ার জন্য এদের জীবনে সঠিক জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী চুজ করাটা ভীষণ রকম কিন্তু টাফ ম্যাটার হয়ে দাঁড়ায় আমাদের কাছে, বা আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষ পছন্দ মতো জীবন সঙ্গীকে খুঁজে বার করাটা আপনাদের কাছে কিন্তু ভীষণ টাফ ব্যাপার। কিন্তু এদের জীবন সঙ্গী বা সঙ্গিনী হতে গেলে তিনটে কোয়ালিটিস কিন্তু ভীষণ রকম বেশি থাকতে হবে। ফার্স্ট ওয়ান, ভালোবাসার ক্ষমতা রাখতে হবে। কারণ বৃশ্চিক রাশির মানুষকে যদি কোনোভাবে কোনো কিছু দিয়ে কন্ট্রোল করা হয় সেটা হচ্ছে ভালোবাসা। কারণ বৃশ্চিক রাশির মানুষ কিন্তু ভীষণ রকম ভালোবাসার কাঙালেরা হয়ে থাকে। দ্বিতীয়ত, এদের সঙ্গে ব্যবহারিক জায়গা কিন্তু ঠিক রাখতে হবে। আপনি যেমন ব্যবহার করবেন বৃশ্চিককে আপনি কিন্তু সেইভাবেই ডিল করতে পারবেন। বৃশ্চিকের সঙ্গে যে খারাপ ব্যবহার করবে তার সঙ্গে অত্যন্ত খারাপ। যদি বৃশ্চিকের জন্য আপনি ভালো করেন, বৃশ্চিক আপনার জন্য হাসতে হাসতে জীবন দিয়ে দেবে, একবারও চিন্তা করবে না। এটাই হচ্ছে বৃশ্চিকের থার্ড যে কোয়ালিটিটা বৃশ্চিকের জন্য রাখতে হবে, সেই কোয়ালিটিটা হলো আপনার মধ্যে কিন্তু ভীষণ লয়্যালটি ভাব রাখতে হবে। কারণ বৃশ্চিক রাশি কিন্তু অনায়াসেই বুঝে যাবে আপনি কোনো অন্যায় করছেন কিনা, আপনি কোনো ভুল বলছেন কিনা, মিথ্যা বলছেন কিনা। এই কোয়ালিটিস কিন্তু বৃশ্চিকের মধ্যে আছে। বৃশ্চিক মানুষের কিন্তু মুখ চোখ দেখে বলে দিতে পারবে যে কতটা মিথ্যা কথা বলছে, কতটা সত্যি কথা বলছে। যার জন্যই তো সমাজের সব স্তরে এরা এত নাম করতে পারছে, সফলতার সঙ্গে কাজ করতে পারছে। তো এই তিনটে গুণ কিন্তু বৃশ্চিকের সঠিক জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনী হতে গেলে আপনাকে কিন্তু রাখতে হবে। দ্বিতীয়ত আমি যে জায়গাটা বৃশ্চিকের জন্য বলবো, দেখুন বৃশ্চিক সব রাশি লগ্নের সঙ্গে কিন্তু ফিট হতে পারে না। যেমন মেষ রাশির সঙ্গে বৃশ্চিকের কিন্তু একদম ফিট হবে না, সেই জায়গায় অত্যন্ত অত্যন্ত অশান্তিকর পরিবেশ তৈরি হবে। থার্ড পার্সন কোনো ইন্টারফিয়ারেন্সের কারণে সংসারে অশান্তি চলবে এবং সব থেকে বড় কথা একে অপরের কিন্তু মনের মিলনের জায়গা একদম উল্টো হবে। মেষ যদি বলে ডান দিক, বৃশ্চিক বলবে কিন্তু বাঁ দিক। তো মেষ রাশির সঙ্গে বৃশ্চিক রাশির কম্প্যাটেবিলিটি কিন্তু খুব একটা তৈরি করা এখানে কিন্তু একটা অসম্ভব জায়গা, মানে অসুবিধার জায়গা অবশ্যই তৈরি হয়। দ্বিতীয় যার সঙ্গে কিন্তু তৈরি হয় বৃষ রাশির সঙ্গে, কারণ এই বৃষ রাশির সঙ্গে কিন্তু মানে বৃষ রাশির মানুষ যে লাইফস্টাইলে চলতে পছন্দ করে, বৃশ্চিকের মানুষ কিন্তু তার উল্টো লাইফস্টাইলে পছন্দ করে। কারণ বৃষ রাশির মানুষ যে বিভিন্ন ভাবে কিন্তু কি বলবো মানে নিজের জন্য করব, নিজের জন্য খাবো বা নিজের জন্য ভালো থাকবো এরকম একটা মনোভাব যদি বৃষ রাশির থাকে, বৃশ্চিকের কিন্তু নিজের জন্য করব, নিজের জন্য খাবো এরকম কোনো মনোভাব নেই। বৃশ্চিক সকলকে নিয়ে চলতে কিন্তু ভীষণ রকম ভালোবাসে, বৃশ্চিক সকলকে নিয়ে সকলকে দিয়ে খেতে খুব ভালোবাসে, খাওয়ানো বৃশ্চিকের ভীষণ মন ভালো হয়। এদের কাছ থেকে যদি কিছু চাওয়া হয় ডেফিনেটলি সেই জিনিস কিন্তু এরা না ভেবে চিন্তেই অবশ্যই দিয়ে দেবে। এখানে আর একটা কথা আছে, বৃশ্চিকের মানুষের আহ মানে বৃষ রাশির সঙ্গে, এই জন্যই বৃশ্চিকের কিন্তু এই জায়গায় একটু ডিফারেন্স হওয়ার জন্য কম্প্যাটেবিলিটির জায়গায় কিন্তু খুব একটা মিল এখানে কিন্তু পাওয়া যায় না। তৃতীয়ত যার সঙ্গে কিন্তু মিল বৃশ্চিকের ক্ষেত্রে পাবেন না সেটা হচ্ছে সিংহ রাশির সঙ্গে, কারণ সিংহের সঙ্গে বৃশ্চিকের কিন্তু একটু একটু মতের দূরত্ব কিন্তু তৈরি হয়। কারণ সিংহ রাশির যে ইগো থাকে, বৃশ্চিকের কিন্তু ইগো নেই, বৃশ্চিকের রাগ আছে, রাগটাও বৃশ্চিক কিন্তু প্রকাশ করে না। আপনি যদি বৃশ্চিকের সঙ্গে খারাপ করেন, বৃশ্চিক কিন্তু আপনার সঙ্গে ঝগড়াও করবে না, মারামারি করবে না, কিন্তু সিংহের মানুষ এটাকে ইগোতে নিয়ে নেবে, আপনার সঙ্গে সারা জীবন কথা বলবে না। তো এই মতের জায়গায় কিন্তু বৃশ্চিকের সঙ্গে সিংহের একটা ডিফারেন্সিয়েট তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে সংসারের প্রাধান্যের জায়গাতেও কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি হয়, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় কিন্তু বেশ রকম সমস্যা সিংহর সঙ্গে বৃশ্চিকের তৈরি হয়। কিন্তু যে তিনটে রাশির সঙ্গে অত্যন্ত ভালোভাবে বৃশ্চিক কমফোর্টেবল হতে পারে এবং বৃশ্চিককেও কিন্তু এই তিনটে রাশির মানুষ অত্যন্ত অত্যন্ত ভালোভাবে সামলাতে পারে, তারা হলো অবশ্যই এই কথাগুলো বলবো। তার আগে আমি একটা কথা বলে দিই, যারা কিন্তু এখনো বিবাহ করেননি, নতুন করে বৃশ্চিকের মানুষ বিবাহের জন্য সঠিক পার্টনার খুঁজছেন, কারণ বৃশ্চিকের জীবনে পার্টনারশিপ লাইফটা কিন্তু ভীষণ ভীষণ রকম ম্যাটার করে। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহের পর বৃশ্চিকের লাইফ কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি পরিবর্তন হতেও কিন্তু দেখা গেছে। তো জীবনের সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনী হওয়াটা বৃশ্চিকের জীবনের জন্য খুব ভাইটাল ফেজ। তো যাদের বিবাহ হয়নি এখন আপনার জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। যে সকল বৃশ্চিকের বাবা মা বৃশ্চিকের সন্তানের জন্য কিন্তু মানে আপনার ছেলে মেয়ের জন্য আপনি যদি এখন মানে পাত্র বা পাত্রী খোঁজেন, আপনাদের জন্য ভীষণভাবে ভিডিওটা ইম্পর্টেন্ট। জটুক বিচার পরে হবে, কিন্তু দেখা প্রয়োজন কোন কোন রাশির মানুষের সঙ্গে আপনি বৃশ্চিককে ফিট করতে পারবেন। তৃতীয়ত যারা কিন্তু একদম বিবাহিত লাইফের মধ্যে রয়েছেন তারাও জীবনের সঠিক লাইফ পার্টনার বা লাইফ পার্টনারকে কিন্তু বুঝতে পারবেন কি হওয়া উচিত, সেটাও জানাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। যদি আপনার মধ্যে সেই কোয়ালিটিস গুলো না হয়, আপনি অন্তত চেষ্টা করতে পারবেন আপনার মধ্যে সেই রকম কিছু কোয়ালিটিস এনে বৃশ্চিকের জন্য কিন্তু ফিট হওয়ার। তো চলুন আলোচনাটা শুরু করি, কোন রাশির মানুষ বৃশ্চিকের জন্য সব থেকে সব থেকে বেশি কিন্তু কম্প্যাটেবল। নমস্কার, জয় মা তারা। প্রথম যে রাশির কথা বৃশ্চিকের জন্য বলবো সেটা হচ্ছে কর্কট। কারণ দেখুন, বৃশ্চিক রাশির মানুষের একটা শর্ত থাকে, সেই শর্তটা হলো সন্তানের জন্য কিন্তু বৃশ্চিক নিজের সর্বশান্ত হয়ে যেতে পারে সন্তানের জন্য। কারণ আমরা অনেক ক্ষেত্রেই জানি কাঁকড়া বিচে সন্তান জন্মানোর পর কিন্তু সন্তানকে নিজের পিঠের মধ্যে বসিয়ে রাখে, এবং বৃশ্চিক রাশির মানুষ কিন্তু সন্তান যতই বড় হয়ে যাক না কেন সন্তানের যে আগলে রাখার প্রবণতা এটা বৃশ্চিকের মধ্যে কিন্তু অত্যন্ত বেশি থাকে। তো এই কারণের জন্য কর্কট এবং বৃশ্চিকের মধ্যে কিন্তু অসম্ভব ভালো মিল হয় সন্তানের জায়গার জন্য। যে সন্তান, কর্কটের মানুষও যতটা সন্তানের প্রতি কিন্তু যতটা ডেডিকেটেড, বৃশ্চিকের মানুষ সন্তানের জন্য ততটাই ডেডিকেটেড। তার সঙ্গে এদের মতের জায়গাতেও কিন্তু বেশ একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি হয়। এবং সব থেকে বড় কথা, একে অপরের কথা, একে অপরের মনোভাব এরা কিন্তু অসম্ভব রকম কিন্তু বলতে পারবে। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিকে কিন্তু ফেস করার ক্ষমতা এই দুজনকার মধ্যে অসম্ভব ভালো থাকে। সংগ্রামফুল লাইফ দুজনকারই, কর্কটেরও কিন্তু সংগ্রামফুল লাইফ, বৃশ্চিকেরও কিন্তু সংগ্রামফুল লাইফ। তো বৃশ্চিকের সঙ্গে কর্কটের এই জায়গায় কিন্তু একটা অসম্ভব রকম মিল আপনি হতে পারে। জীবনের যে কোনো পরিস্থিতিকে লড়াই করা এবং যে কোনো পরিস্থিতির সঙ্গে একে অপরের হাত ধরে থাকার একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু অসম্ভব অসম্ভব রকম ভালো থাকে। সংসারে ডেফিনেটলি ঝগড়া হবে, অভিমান হবে, অশান্তি হবে, সব হবে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে এরা একে অপরের জন্য কিন্তু নিজের ডেডিকেশন এবং নিজের কিন্তু একটা মানে কি বলবো মানে ইগো, অভিমান এই জায়গাগুলো ছেড়ে এরা একে অপরের সঙ্গে কিন্তু খুব ভালো বন্ডিং করতে পারে। আর সন্তানের জন্য কিন্তু এরা সর্বস্ব সর্বস্ব প্রদান করে এরা কিন্তু সংসারকে আগলে রাখতে পারে। প্রত্যেকটি মানুষের চাহিদা, কে কার কি দরকার না দরকার সব ব্যাপারেই কিন্তু এরা সমান খোঁজ খবর রেখে দুজনকার মধ্যে কিন্তু একটা অসম্ভব রকম মিল সেটা তৈরি হতে পারে। সো কর্কটের সঙ্গে বৃশ্চিকের কিন্তু অসম্ভব ভালো মিল হতে পারে। যদি আপনি এই মুহূর্তে পাত্রী খোঁজেন তাহলে আপনি বৃশ্চিকের মানুষ হলে আপনি কিন্তু কর্কট রাশির মানুষকে আপনার লিস্টে নাম্বার ওয়ানে অবশ্যই রাখার চেষ্টা করবেন। আপনার সন্তানের জন্য এখন যদি আপনি পাত্র বা পাত্রী খোঁজেন তাহলে তার জন্য কিন্তু বৃশ্চিকের মানুষ হলে কর্কটকে কিন্তু আপনি অবশ্যই লিস্টে রাখবেন। এবং আপনি যদি এখন ম্যারেজ লাইফের মধ্যে থাকেন, যদি সামান্য সামান্য কোনো সমস্যা হয় তাহলে নিশ্চিন্তে থাকবেন বৃশ্চিক এবং কর্কটের সামান্য সমস্যাগুলো আলটিমেট কিন্তু দিনের শেষে গিয়ে খতম হয়ে যাবে এবং সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকবে না। দ্বিতীয় যে রাশির সঙ্গে বৃশ্চিক অসম্ভব ভালো মিল হতে পারে সেটা মকর রাশির মানুষের সঙ্গে। তার কারণ এই মুহূর্তে মকর রাশি এবং বৃশ্চিক রাশির মধ্যে অসম্ভব ভালো কম্প্যাটিবিলিটি তৈরি হয়। কি কারণে তৈরি হয়? কারণ বৃশ্চিকের মানুষ কিন্তু জীবনে কিছু করতে হবে, জীবনে সংগ্রাম করতে হবে, জীবনে লড়াই করতে হবে এবং আলটিমেটলি কিন্তু দিনের শেষে এসে আমাকে সংসারটা করতে হবে। মকরের মানুষও কিন্তু ঠিক এরকম মানসিকতার মানুষ, এরা জীবনে অসম্ভব রকম সংগ্রাম করতে পারে, যে কোনো পরিস্থিতিকে এরা ফেস করতে পারে এবং দ্বিতীয়ত এরা মানুষের না বলা কথা অথবা মানুষের মনের কথাকেও কিন্তু আইডেন্টিফাই করতে পারে, যার জন্য বৃশ্চিক মকরের মধ্যে কিন্তু বেশ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। যে জায়গায় মকরের সঙ্গে বৃশ্চিকের ভালো মিল হতে পারে সেটা হলো, দেখুন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক অসম্ভব অসম্ভব রকম পরিশ্রম করতে পারে, অসম্ভব পরিশ্রম বৃশ্চিক করতে পারে। বৃশ্চিকের মতন পরিশ্রম অন্য রাশি লগ্নের মানুষ করতে পারবে না।
মকর রাশির মানুষও কিন্তু একটা পরিশ্রম প্রিয় মানুষ হয় এরা, তো সেখানেও কিন্তু বৃশ্চিকের সঙ্গে মকরের একটা অসম্ভব ভালো মিল হতে পারে। তৃতীয়ত যে জায়গাটা মিল হয় সেটা হচ্ছে মানসিকতা এবং ফিজিক্যাল স্যাটিসফ্যাকশনের জায়গা। কারণ ন্যাচারাল জোডিয়াকের অষ্টম ভাবের সঙ্গে তার তার যে কোয়ালিটিস, তার যে ঊর্জা, সেটাকে গ্রহণ কিন্তু সবাই করতে পারবে না। মকরের মানুষ বৃশ্চিকের যে ঊর্জা আছে, বৃশ্চিকের যে পাওয়ার আছে, এটাকে কিন্তু অনায়াসেই এরা কিন্তু নিজেরা অ্যাবজর্ব করে নিতে পারে। সো এখানে কিন্তু একটা মেন্টাল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থাকে এবং ফিজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা মকরের সঙ্গে বৃশ্চিকের কিন্তু অসম্ভব ভালো হয়, যার জন্য দিনের শেষে এরা একে অপরকে ছেড়ে কিন্তু থাকতে পারবে না এবং এরা কিন্তু একে অপরের জন্য সমস্ত রকম জীবনের সুখ স্বাচ্ছন্দ্যকে কিন্তু অনায়াসেই বিসর্জন দিতে পারে। এবং সব থেকে বড় কথা, একটা কথা বলে শুরু করলাম যে বৃশ্চিকের মধ্যে অসম্ভব রকম একটা কোয়ালিটিস আছে, যে কোনো জায়গায় কিন্তু ফিট করে নেওয়া। এরা অভাবের দিনেও যেমন সেই জায়গায় অনায়াসে ফিট করে যাবে, আবার যখন আপনার সচ্ছল অবস্থা থাকবে সেখানেও বৃশ্চিক কিন্তু অনায়াসে ফিট করে যাবে। তো এইরকম একটা ফিট হওয়ার ক্ষমতার জন্য মকর এবং বৃশ্চিকের অসম্ভব ভালো একটা মিলের জায়গা থাকে এবং আলটিমেটলি দিনের শেষে কিন্তু এরা একে অপরের হাতকে ছেড়ে যাবে না। মানে সম্পর্কের ক্ষেত্রে বা জীবনের ক্ষেত্রে ঝড়ে যতই বড় ঝড়ঝাপটা আসুক না কেন অনায়াসেই এরা কিন্তু সেই জায়গাটাকে ফেস করতে অবশ্যই অবশ্যই পারবে। তো নাম্বার টু, আপনি কিন্তু মকর রাশির মানুষকে অবশ্যই রাখার চেষ্টা করবেন। যদি আপনি বিবাহের ক্ষেত্রে অগ্রসর হন, যদি আপনার সন্তানের জন্য আপনি এখন এখন কোনো তার জীবন সঙ্গী বা সঙ্গিনী খোঁজেন, তাহলে আপনি অবশ্যই মকরকে রাখবেন। আর যদি বিবাহিত লাইফ পার্টনারের মধ্যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই একটা জায়গায় আলটিমেট ঠিক থাকবে যে এই জায়গাটা কিন্তু কোনো না কোনো সময় গিয়ে অবশ্যই অবশ্যই বেটারমেন্ট কন্ডিশন সেটা কিন্তু তৈরি হবে। তৃতীয় যে রাশির সঙ্গে কিন্তু বৃশ্চিকের অসম্ভব ভালো মিল হতে পারে সেটা হচ্ছে মীন রাশির মানুষের সঙ্গে। তার কারণ মিনের মধ্যে এমন কিছু কোয়ালিটিস আছে না, যে কোয়ালিটিসটা বৃশ্চিক কিন্তু অনায়াসেই ফিট করে যেতে পারে। কারণ মিনের মানুষ কিন্তু ঝগড়াটে মানসিকতার নয়, এরা মানুষের সঙ্গে বিহেভিয়ারিয়াল জায়গা কিন্তু অত্যন্ত ভালো রাখে। সন্তানের জন্য কিন্তু মীন রাশি সর্বকিছু করতে রাজি আছে। তো বৃশ্চিকের সঙ্গে মিনের এই জায়গাগুলোই কিন্তু অত্যন্ত ভালো কম্প্যাটেবিলিটি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তৃতীয়ত যে জায়গাটায় খুব ভালো মিল হয় সেটা হচ্ছে মনের জায়গা। কারণ বৃশ্চিকের সঙ্গে মীন রাশির মানুষের মানসিকতার জায়গা, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কিন্তু অসম্ভব ভালো থাকে। মীন রাশির মানুষ জীবনে যেমন সুখ দুঃখের জায়গাতেও ফিট হয়, আবার বৃশ্চিক রাশির মানুষও কিন্তু জীবনের সুখ দুঃখের জায়গাগুলো অসম্ভব ভালো ফিট হতে পারে। তো মিনের সঙ্গে বৃশ্চিকের এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু অত্যন্ত ভালো গড়ে ওঠে। তৃতীয়ত যে জায়গাটায় গড়ে ওঠে, একে মানে বৃশ্চিক যেমন সারা জীবনই ভাবে যে নিজেকে কিছু করতে হবে, আমার জন্য কেউ কিছু করে দেবে না, মীন রাশির মানুষও কিন্তু নিজে কিছু করার একটা প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এই কারণে এই দুজনকার মধ্যে এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কিন্তু অসম্ভব ভালো লক্ষ্য করা যায়। তৃতীয়ত যে জায়গাটা লক্ষ্য করা যায় অসম্ভব ভালো প্রেমের জায়গা। কারণ মীন রাশির মানুষ কিন্তু একটা প্রেমিক সুলভ মানুষ হয়, বৃশ্চিকের মানুষ কিন্তু অসম্ভব ভালো প্রেমিক সুলভ মানুষ হয়। তো এদের দুজনকার মধ্যে এই জায়গাটাতেও কিন্তু একটা অসম্ভব ভালো মিলের জায়গা সেটা কিন্তু হতে পারে। দ্বিতীয়ত বৃশ্চিক যেমন ভালোবাসার কাঙাল, মীন রাশির মানুষও কিন্তু ভালোবাসার কাঙাল। এদেরকে যদি ভালোবেসে কথা বলা হয় তাহলে এরা কিন্তু শত্রুকেও যত রকম সাহায্য হয় অবশ্যই করে দেবে। বৃশ্চিকও তাই, বৃশ্চিককে যদি বৃশ্চিকের পরম শত্রু কোনো ভালো কথা বলে, তাকে যদি ভালোবাসে না, তাহলে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ এই শত্রুর পেছনে সর্ব কিন্তু জীবনটাকেও লাগিয়ে দিতে পারে। তো বৃশ্চিকের সঙ্গে মিনের কিন্তু এই জায়গাতে একটা অসম্ভব ভালো মিল সেটা কিন্তু তৈরি হয়। দিনের শেষে যতই এদের মধ্যে ঝগড়া হোক, যতই এদের মধ্যে অশান্তি হোক, যাই হোক না কেন, দিনের শেষে মান অভিমান পর্ব ইগোকে বাদ দিয়ে এরা আলটিমেটলি ভালোবাসার বন্ধনে কিন্তু অবশ্যই আবদ্ধ হয়ে থাকবে এবং একে অপরের হাত কিন্তু জীবনে কোনো সময় ছাড়বে না। তাই বলে কি ডিভোর্স হয় না? ডিভোর্স আলটিমেট দিনে হতেই পারে, সেটা কোনো কথা নয়, কিন্তু তার জটুক বিচার আছে, এগুলো তো আলাদা ম্যাটার। কিন্তু অবশ্যই বৃশ্চিকের জন্য মিনকে কিন্তু ভাবা যেতে পারে এবং এখানে এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অসম্ভব রকম ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আরো একটা জায়গা কিন্তু মিনের অত্যন্ত ভালো থাকে, সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে মানুষকে বা সংসারকে আগলে রাখার একটা প্রবণতা মিনের মধ্যে কিন্তু অত্যন্ত পরিমাণে বেশি থাকে। বৃশ্চিকের মানুষ আলটিমেটলি নিজের সংসারের বাইরে কিন্তু গিয়ে ভাবতে পারে না। ওই যে প্রথমেই বললাম বৃশ্চিকের সব ভালো, বৃশ্চিকের কিন্তু সন্তানের ওপর যদি কোনো ঝড় আসে, বৃশ্চিক কিন্তু সেই জায়গায় নিজের মাথাকে ঠিক রাখতে পারে না। মিনের মানুষও তাই, সন্তানের কোনো দুঃখ কষ্ট এরা কিন্তু চোখের সামনে দেখতে পারে না। এবং সব থেকে বড় কথা, এরা সন্তান যতই বড় হোক, এরা কখনো সন্তানকে কিন্তু মনে করে না যে সন্তান বড় হয়ে গেছে। এরা সবসময়ই বলে যে সন্তান এখনো আমার ছোট আছে। তো এই জায়গাতেও বৃশ্চিকের সঙ্গে মিনের অসম্ভব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা মিল সেটা কিন্তু তৈরি হয়। তো যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ বিবাহের কথা চিন্তা ভাবনা করছিলেন, এই তিনটে রাশির মানুষকে অবশ্যই আপনি লিস্টে রাখুন। দেখুন অসম্ভব ভালো ফিট আপনার হতে পারে। দেখুন জটুক বিচার তো আছেই, জটুক বিচার অনেক পরের কথা, কত কুট মিললো, কত জটিল, কত পয়েন্ট মিললো, এগুলো সব অ্যাস্ট্রোলজারের কাজ, এগুলো অ্যাস্ট্রোলজারের উপর ছেড়ে দিই। আপনার যেটা কাজ সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি শুধু যখন চুজ করছেন আপনার জীবনে সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনীকে, এই তিনটে রাশি লগ্নকে আপনি রাখার চেষ্টা করুন। আলটিমেটলি আপনি কিন্তু সেখানে ফিট হতে পারেন। জটুক বিচারের পর্বটা জটুক বিচার যিনি করবেন তিনি আপনাদেরকে বলে দেবেন। তো ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে রাখবেন। ভালো রাখবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।